ও বা, জেলেরা কি করে, অফিসে চাকরি করে তো মাছ? আহ তাহলে তো আপনারা জানেন, আমি জানি না, ও জানে না একেবারে। জেলেরা কি করে? মাছ ধরে। এক জেলে কি করেছে বাবা না, সকাল থেকে বেরিয়েছে, সকাল থেকে বেরিয়ে নদীর পাড়ে গিয়ে শুধু জাল ফিকছে, জাল ফিকছে, জাল ফিকছে, জাল ফিকে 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 বিকেল গড়িয়ে এলো, এবার সন্ধে নেমে এলো, তবুও কিন্তু একটা মাছ পড়ছে না। জেলে মনটন শুকনো করে বলছে, হ্যাঁ ঠাকুর, যাওয়ার বেলায় অন্তত খাওয়ার মাছটুকু একটু নাই বা বিক্রি তুলে দিলে, নাই বা বিক্রি তুলে দিলে, কিন্তু একটু খাওয়ার জন্য দিয়ে। এই বলে গড় করে যেই না কি ফিকেছে বাবা, দেখছে এবার আস্তে আস্তে করে টানছে, টানছে টানছে, আর টানতে টানতে মনে হলো যেন কিছু না কিছু পড়েছে, আজ আমার খুব কপাল ভালো।
লেগেছে।
এই বলে জেল কি করেছে, জালটাকে টানছে টানছে টানছে, টানতে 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 যেই না এ আড়াতে তুলেছে, যেই না আড়াতে তুলেছে দেখলো কি না মাছ পড়ে না বাবা, পড়েছে কি না পাথর। ঠাকুর চেয়েছিলাম মাছ, আর তুমি কি দিলে পাথর।
কপালটাই আজকে খারাপ,
আমার কপালটাই যে কি খারাপ, সত্যি রে, মনে হয় তোর মুখ দেখে উঠেছিলাম। জয় রাধে, হরে কৃষ্ণ। জেলে বলছে কি আমার কপালটাই খারাপ, আমি চেয়েছিলাম মাছ আর দিলে কিনা পাথর, আর পাথর যখন পড়েছে একে তো ছাড়তে হবে। এই বলে কি করছে, পাথরটাকে ছাড়িয়ে যেই না দূর করে ফেলতে যাবে, অমনি পাথরটা বলছে কি, ওরে জেলে আমায় তুমি দিও না ফেলে। আরে এ আমি কি শুনছ, এ আমি কি শুনলাম না তো এখানে তো কেউ নেই, কেউ নেই, তাহলে কথাটা বললো কে? আবার ওই পাথরটা বলছে, ওরে জেলে তুমি আমায় দিও না ফেলে। আরে বাবা, পাথরই আবার কথা কয়, এ তো আমরা বাপের জন্মে শুনি না। পাথরের কথা বলে আপনারা কেউ শুনেছেন? পাথরে তো কথা বলে না, তা পাথরে আবার কথা বলে না? হ্যাঁ জেলে, তুমি আমায় দিও না ফেলে। বলে যা বাবা, পাথরে যখন কথা বলে, ঠিক আছে পাথরটা যখন ঘুরে নিয়েছি তাহলে বাড়ি নিয়ে যাই, দেখাবো আমার গিন্নিকে। এই বলে পাথরটাকে নিয়ে যাচ্ছে, আর যেতে যেতে বলছে, জেলে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় সব দিয়ে দেব। জেলে তো একেবারে মনে আর আনন্দ ধরে না, কারণ যা চাইবো মানে আমি যা কিছু চাইবো আমায় সব দেবে। এই আনন্দের আর সীমা আছে বাবা?
কি গো মা, ভাগ্যবান মানে এখন ভাগ্য খুলে গেছে। ছ টাকায় এক কোটি যেমন লেগে গেলে আনন্দ ধরে না, তেমনি এই জেলেরও আনন্দ ধরে না। নিতাই গৌর হরি বল হরি বল। জেলে বলছে পাথরে কথা বলে, আবার যা চাইবো আমি তাই দিব, ও আমার তো আজ আনন্দ ধরে না। এই বলে জেলে কি করেছে, পাথরটা নিয়ে যাচ্ছে। যেতে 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 আবার পাথরটা কথা বলে উঠলো, জেলে একটা কথা তুমি মনে রেখো, তুমি আমার কাছে যা চাইবে তোমার পাশের বাড়িতে সবকিছু ডবল হয়ে যাবে, মানে দুটো হয়ে যাবে। যা চাইবে তুমি আমার কাছে তোমার পাশের বাড়িতে ডবল হয়ে যাবে, মানে তুমি যদি আমার কাছে একটা চাও পাশের বাড়িতে দুটো হয়ে যাবে। জেলে মনে মনে হলো, যা বাবা, হ্যাঁ এটা কখনো মেনে নেওয়া যায়? হ্যাঁ এটা কখনো মেনে নিয়ে যায়? আমি কষ্ট করে ধরলাম, আমি জাল ফেললাম, আমি গুড়োলাম, কিন্তু ওই পাশের বাড়িতে দুটো হবে, ডবল হবে, এ এটা কখনো মেনে নেওয়া যায়? এ কখনো মেনে নেওয়া যায় না। এই বলে রেগে মেগে কি করেছে জেলে গিয়ে বাড়িতে গিয়ে ডাকছে, এই গিন্নি, ও গিন্নি, এ শোনো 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 শোনো, এ শোনো, এ না না পাথর ধরো, ধরো এটা। গিন্নি বলছে, ও স্বামী আজকে আমি মাছ আনো না? বলে না রে আমি মাছ টাছ পাই না, এই পাথরটা পেয়েছি তোকে দিলাম, দিয়ে ধর। বলে স্বামী এই পাথর নিয়ে কি করো, তুমি আমায় দিলে? বলে আরে যে তাই এ যে সে পাথরে নয়, এ পাথরের অনেক গুণ আছে, আবার অবগুণও আছে। না গুণ? ও স্বামী বলে না, এ পাথরের আবার গুণটা কি গো? বলে জানিস, এই পাথরের কাছ থেকে যা চাইবি কিন্তু তুই সব পেয়ে যাবি। বলে হ্যাঁ এ তো ভালো গো, এ তো ভালো খবর। আরে পাথরের কাছে যা চাইবো তা পেয়ে যাবো, মানে এটা বিশাল কিছু আশা, খুব পাওয়া, যা চাইবো সব পেয়ে যাবো। বলে আর অবগুণটা শোন, আর খারাপ গুণটা শোন। না আর খারাপ গুণটা কি? না তুই যদি পাথরের কাছে কিছু চাস ওই পাশের বাড়িতে আবার ডবল হয়ে যাবে, তুই যদি একটা চাস পাশের বাড়িতে দুটো হয়ে যাবে। এই শোন, তোকে বলছি শোন, তুই এই কিন্তু এই পাথরের কাছে কিছু কিছু চাইবি না, মনে রাখ।
ঠিক আছে, হ্যাঁ ঢুকে নিয়েছি।
এই বলে গিন্নিকে দিয়ে আবার পরের দিন কি করেছে, আবার সেই নদীর ধারে জাল ফেলতে চলে গেছে। কিন্তু বাবা ও মা, এই মেয়ে মানুষের একটা কিন্তু গুণ আছে। যেমন একটা কোনো কথা যদি শুনি বা কথা যদি শুনি ওই পাশের বাড়ির দিদির সামনে গিয়ে যদি না আলোচনা করি আমাদের পেটের ভাত
হজম হয় না গো।
তুই জানিস, কিরকম কথা বলছে জানেন? একটা কিছু যদি জানি ওই পাশের বাড়িতে যে দিদিকে যদি না বলি আমাদের হজম হয় না, কিন্তু ওই ওই জেলে স্ত্রী ওই জেলে স্ত্রী ওই পাথরটাকে নিয়ে হাতে নিয়ে ভাবছে, চাইবো না চাইবো না, চাইবো না চাইবো না, না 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 না, স্বামী যখন বলেছে তাহলে একটু পরীক্ষা করে নি, কি একটু পরীক্ষা করে নি সত্যিকারে দিতে পারে কি না। এইবার ওই জেলে স্ত্রী হাতে পাথরটাকে নিয়ে বলছে, পাথর তোমায় আমি যা চাইবো তুমি আমার তাই দেবে? না হ্যাঁ আমি তাই দেব। এই বলে জেলে স্ত্রী চাইলেন কি না, ওটা পাথর আমার গলায় একটা হার দাও তো। আর যেই না হার চেয়েছে ঘেঁচা করে একটা হার চলে এলো ওই জেলের বউয়ের গলায়। আর পাশের বাড়িতে হয়ে গেল কটা? কটা? দুটো। ওই পাশের বাড়ি হয়ে গেল দুটো সবাই। এইবার আবার জেলের বউ ওই পাথরের কাছে চাইছে, পাথর আমার একটা একতলা বাড়ি বানিয়ে দাও তো। এই যেই না বাড়ি বানার কথা বললো, ওই ঘেঁষাং করে ওই জেলের একতলা বাড়ি হয়ে গেল। আর পাশের বাড়ি হয়ে গেল কটা? কতলা? কত?
দুতলা।
দোতলা। এই পাশের বাড়ি সবার হয়ে গেল দোতলা, আর ওই জেলের হলো একতলা। এবার যা কিছু চেয়ে টেয়ে নিয়ে ওই পাথরটাকে আবার যেখানে ছিল সেখানে করে দিয়েছে। এবার পাথর যেখানে সেখানে যেখানে ছিল সেখানে করে দিয়ে এবার মান চুপচাপ করে আছে। এইবার জেলে বাড়ি ফিরে এসে দেখছে কি ব্যাপার, কি ব্যাপার, আমি কি রাস্তা ভুলে গেলাম নাকি? আরে এই তো কলকাতা সল্টলেক হয়ে গেছে, তাহলে আমার বাড়ি কোনটা? ও ওই যে তাহলে একতলা বাড়িটা দেখা যাচ্ছে, এ ওটাই নিশ্চয়ই আমার, নিশ্চয়ই আমার গিন্নি কিছু চেয়ে ফেলেছে রে, হায় হায় রে, ও ওই একতলা বাড়িটাই বলে আমার। এই বলে একতলা বাড়িতে যেয়ে ঢুকে বলে, তুই পাথরের কাছে চেয়ে ফেলেছিস? হ্যাঁ কি রে, তুই পাথরের কাছে চেয়ে ফেলেছিস? ও আমি ভুল করে চেয়ে ফেলেছি গো। তুই ভুল করে চেয়ে ফেলেছিস? এই পাথরটা নিয়ে আয়, দেখাচ্ছি, পাথরটা নিয়ে আয়, পাথরটা নিয়ে আয়, পাথরটা নিয়ে আয়। এই বলে পাথরটা নিয়ে এসেছে। পাথরকে বলছে, পাথর আমি যা চাইবো তুমি তাই দেবে? না হ্যাঁ আমি তাই দেবো। এইবারে দেখুন, পরের ভালো সহ্য করতে পারে না কেমন ব্যক্তি, আর পরের ভালো সহ্য করতে পারে না কেমন ব্যক্তি হতে পারে, একটু শুনুন। পাথরটাকে বলছে, এই পাথর আমি যা চাইবো তুই তাই দিবি? বলে হ্যাঁ আমি তাই দেবো। তাহলে দে, আমার বাড়ির দু সাইডে বড় বড় দুটো গর্ত খুলে দে।
ও মা, বাড়ির দু পাশে যদি গর্ত খুলে দেয় দুটো বড় বড়, তাহলে পাশের বাড়িতে কটা হবে? দেখছেন দেখেছেন কেমন ব্যক্তি, পরের ভালো সহ্য করতে পারে না। পাশের বাড়িতে চার চার ধারে হয়ে গেছে গর্ত। এবার পাথরকে বলছে, এর পাথর দে তো আমার এক চোখ কানা করে। এই যেই না এক চোখ কানা করতে বলেছি, ওই ব্যক্তির এক চোখ কানা হয়ে গেছে, আর পাশের বাড়ির সবাই দু চোখ করে কানা হয়ে গেছে। তাহলে ভেবে দেখুন তো এরা কেমন ব্যক্তি, এরা কেমন পরের ভালো সহ্য করতে পারে না। এরা হলো পরের ভালো সহ্য করতে পারে।